আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখ, আমি তো হাত পাখার প্রার্থী, আমার ভোটের কেন্দ্র এটা না, আমার কেন্দ্র হলো নয় নম্বর ওয়ার্ড লেমুয়া উচ্চ বিদ্যালয় শাখা। আমি পরিদর্শনে আসছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভোট হচ্ছে, আর মোটামুটি উপস্থিতিও খুব ভালো, সবাই উৎসাহ উদ্দীপনার সাথে আমেজের সাথে আজকে ভোট প্রদান করতেছে। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা ভালো, বাকি আমরা দোয়া করি এবং আমাদের প্রত্যাশা শেষ পর্যন্ত যেন ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আমরা মাত্র খবর পাইছি এই নয় নং লেমুয়া কেন্দ্রে নাকি একটু সমস্যা হচ্ছে, ধানের শীষের প্রার্থীরা ওইখানকার অন্যান্য যারা আছে তাদের সাথে সমস্যা করতেছে। আপনাদের কাছে কোনো খবর আসছে কিনা? মাত্র খবর পাইছি।
না, এই খবর তো আমি পাই নাই, এরকম কোনো খবর আমার কাছে আসেনি।
আচ্ছা, আপনি কি ভোট দিচ্ছেন না ভোট দিবেন?
না, আমি ভোট এখনো দিই নাই, আমি আগে কেন্দ্রগুলো পরিদর্শন করে গিয়ে ভোট দেব।
আপনার ভোট আপনার ভোট কেন্দ্র কোথায়?
আমার ভোট কেন্দ্র নয় নম্বর লেমুয়া কেন্দ্রই আমার।
আর আপনি কেমন ভোট কেমন পড়তেছে, হাত পাখায় কেমন ভোট পড়তেছে?
না, আলহামদুলিল্লাহ, যেহেতু দীর্ঘদিন ধরে মানুষ পরিবর্তন চায়, আমার বিশ্বাস মানুষ এবারে হাত পাখায় ভোট দিবে। যেহেতু একজন মাত্র আলেম প্রার্থী, ইসলামের পক্ষে মার্কাও একটা হাত পাখা, মানুষ হাত পাখায় ভোট দিবে ইনশাআল্লাহ।
বাইরে কোথায়
আর আপনি ভোটারদের জন্য কিছু বলতে চান?
না, আমি তো ভোটারদেরকে বলবো যে যেহেতু দীর্ঘদিন পরে আমরা ভোটার ভোট দেওয়ার সুযোগ পাইছি, ভোটাধিকার প্রয়োগ করার একটা সুযোগ পাইছি, অবশ্যই আমরা যোগ্য সৎ খোদাভীরু প্রার্থীকে নির্বাচিত করব। তাহলে এটার দ্বারা আমাদের দুনিয়াও শান্তি হবে, মানবিক কল্যাণ আসন গঠন হবে, এটার মাধ্যমে আখেরাতেও আমাদের মুক্তি হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে জি।
দয়া করে আপনার লোক হাত তুলে হাত।